দিনাজপুরের পার্বতীপুরে ঈদুল ফিতরের ১০৯টি জামাত অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুরে ঈদুল ফিতরের ১০৯টি জামাত অনুষ্ঠিত হয়। ২৯টি রোজা শেষে মুসলিম বিশ্ব ঈদুল ফিতরের নামাজ আদায়ের মধ্য দিয়ে বিভিন্ন কার্যক্রম ভাগ করে দিনটি উদযাপন করছে। তেমনি পার্বতীপুর উপজেলায় ছোট বড় মিলে ১০৯টি জামায়াতের মধ্য দিয়ে নামাজ আদায় করেন মুসল্লিরা। মাঠের ফটকে গেট বানিয়ে জাঁকজমকপূর্ণভাবে সায়মানা ও ত্রিপাল দিয়ে মাঠ সাজানো হয়। আজ রোদের তাপমাত্রা একটু বেশি হলেও শোভনীয়তার তেমন কোনো ঘাটতি হয়নি। এই উপজেলায় বিভিন্ন জামাত কোথাও ৮টা আবার কোথাও ৮টা ৩০ মিনিটে নামাজ আদায় করেন মুসল্লিরা। পার্বতীপুর উপজেলায় প্রধান জামাত অনুষ্ঠিত হয় জ্ঞানকুর হাই স্কুল মাঠে। আনন্দ ঘন পরিবেশে সকল জামাতের নামাজ আদায় হয়। Mosharraf Hossain, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।